ঘাটাল মাস্টার প্ল্যান হলে ঘাটালবাসী বন্যা ও জলমগ্নতা থেকে রেহাই পাবে, এটাই এখন রাজ্য সরকারের বড় পরিকল্পনা। কিন্তু যে হারে বিশেষত ঘাটাল মহকুমার অলিতে গলিতে দেশি মদ খাওয়া বাড়ছে, তৈরি হচ্ছে, তা অত্যন্ত উদ্বেগজনক। এই প্রসঙ্গে বলা বাহুল্য, অনেক জনপ্রতিনিধি ও ক্লাব ও প্রতিষ্ঠান মানুষজন খুব সহজ করে মিষ্টি সুরে বলেন, গরিব মানুষ, ওরা দেশি চুল্লু না তৈরি করলে ওরা খাবে কি করে? তাদের সবিনয়ে হাত জোড় করে বলি, যারা এই কাজ করে, অর্থাৎ দেশি মদ তৈরি করে ও বিক্রি করে, এদের সঙ্গে অনেক বড় বড় ধনী ও কালোবাজারি মানুষ যুক্ত। এদের প্রসারিত কালো হাত এই কাজে সহযোগিতা করে। এরপর আর এক শ্রেণীর মানুষ আছে যারা ঘরে ঘরে চিকচিকার মাত্র 10 টাকার পাউচে ঘরের ছেলে বুড়োদের, এমনকি মেয়েদের মাতাল ও নেশাখোর তৈরির ব্যবস্থা করে। সরকারিভাবে মাঝে মধ্যে যে মদ তৈরির সরঞ্জাম ও মদ উদ্ধার হয় তা হিমশৈলের চূড়া মাত্র। উদ্ধারে যদি এত না যা লুকিয়ে থাকা বন জঙ্গলের পায়খানা বাথরুমে মাটির গোপন গর্তের গোডাউনে কত। এরপর আবার ঘটি বাটি জমি জমা গয়নাগাটি বিক্রি করে সংসারের মানুষের মুখে দুবেলা দুমুঠো ভাত না দিয়ে স্বৈরাচারী অবিবাহিত কুলাঙ্গার পুরুষের সংখ্যা কম নয়। শুধু কি তাই, এদের গুড়জল পেটে পড়লে খিস্তি খাস্তা অসামাজিক পরিস্থিতি সমাজকে দুর্বিষহ করে তুলছে, অকালে মৃত্যুবরণ করছে এই অবৈজ্ঞানিক পদ্ধতিতে নোংরা পরিবেশে। এর জন্য অবশ্য না আছে মাথা ব্যথা গাঁয়ের ও শহরের মোড়লদের। জনপ্রতিনিধি, বিধায়ক, সাংসদ, মন্ত্রী ও রাজনৈতিক দলগুলি সবাই নীরব, চোখে আঙুল দিয়ে। এ নিয়ে কোনো বড় ধরনের আন্দোলন, রাস্তা অবরোধ কোনো কিছুই চোখে পড়ে না। গুটি কতক প্রতিবাদী মানুষের বিরুদ্ধে গিয়ে অপমানিত হচ্ছেন। এর জন্য মাদক বিরোধী কমিটি ও নেশামুক্ত কেন্দ্রগুলিও সরকারি ও সমাজের বিশিষ্ট মানুষের সহযোগিতা ঠিকমতো না পেয়ে অত্যন্ত দুর্বল। তাই ঘাটালে ঘাটাল মাস্টার প্ল্যানের পাশাপাশি অবৈধ মদপান ও বিক্রি ও মজুত এবং মদ্যপানের বিরুদ্ধে একটা প্ল্যান হলে বাঁচবে এই অতি সভ্যতার ও গর্বের সমাজ। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
ফেলতে হবে, তুলে তুলে ফেলতে হবে।